বাংলাদেশের কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? পঞ্চগড়। বাংলাদেশের শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত কোন জেলা? বরিশাল। বেইলি রোডের নতুন নাম কি? নাটক সরণি। প্রাচ্যের ডান্ডি নামে খ্যাত কোনটি? নারায়ণগঞ্জ। আয়তনে বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? রাঙামাটি। কোন বন্দরকে বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয়? চট্টগ্রাম। বর্তমানে বাংলাদেশের কোন জেলার জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? রাঙামাটি। সিলেটের প্রাচীন নাম ছিল শ্রীহট্ট। গন্ডোয়ানা ল্যান্ড কোন স্থানের পূর্ব নাম? দিনাজপুর। কোন জেলার পূর্ব নাম পালকিং? কক্সবাজার। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? বরিশাল। বাংলাদেশের কোন জেলার পূর্ব নাম ছিল চন্দ্রদ্বীপ? বরিশাল। কোনটি বরিশালের পূর্ব নাম নয়? সুধারাম। কুমিল্লার পূর্ব নাম কি? ত্রিপুরা। নোয়াখালীর পূর্ব নাম কি ছিল? সুধারাম। ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমান্ত থেকে কত দূরে অবস্থিত? 16.5 কিলোমিটার।